দুই হাজার পনেরো সালে পাঁচ জানুয়ারি বিএনপির তৎকালীন ভাইস চেয়ারম্যান তারেক রহমানের বক্তব্য সম্প্রচারের জন্য আওয়ামী রোষানলে পড়েন একুশে টেলিভিশনের চেয়ারম্যান ও সিইও আব্দুস সালাম। মিথ্যা রাষ্ট্রদ্রোহের মামলায় অন্যায়ভাবে আটক করা হয় তাকে। দীর্ঘ আড়াই বছর কারা প্রকোষ্ঠে বন্দি রেখে ষড়যন্ত্র করে দখল করা হয় একুশে টেলিভিশন। এর আগেও বারবার আঘাত এসেছে একুশের উপর। তবে বরাবরই জনগণের পক্ষে অবস্থান নিয়ে একুশে টেলিভিশন গণমুখী সাংবাদিকতা করেছে বলে জানান প্রতিষ্ঠানের কর্ণধার আব্দুস সালাম। মানিক শিকদারের প্রতিবেদন।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
স্বাধীনতার চুয়ান্ন বছরে দেশে নির্বাচন হয়েছে বারোটি। প্রায় প্রতিটি নির্বাচন নিয়ে ছিল আলোচনা, সমালোচনা ও প্রশ্ন।
নবশতকে সম্ভাবনার দিকে।
পরিবর্তনের অঙ্গীকার নিয়ে আড়াই দশক আগে একুশের যাত্রা শুরু হয়। জন্মলগ্ন থেকে গণতন্ত্রের পক্ষে একুশের অবস্থান ছিল স্পষ্ট। গণতন্ত্র, জন আকাঙ্ক্ষা ও মুক্ত গণমাধ্যমের প্রত্যয় নিয়ে এগিয়ে গেছে একুশে। তবে বারবারই পড়তে হয়েছে শাসক গোষ্ঠীর রোষানলে। টার্গেট হয়েছেন একুশের কর্ণধার আব্দুস সালাম।
মাথা নত না করা, কম্প্রোমাইজ না করা, সাদাকে সাদা কালোকে কালো বলা, সত্যকে সামনে নিয়ে আসা, এগুলোই কারণ।
দুই হাজার সালের চোদ্দ এপ্রিল আত্মপ্রকাশের মাত্র দেড় বছর পর দুই হাজার এক সালের এক অক্টোবর অষ্টম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। এই নির্বাচনের আগে একুশে টেলিভিশনের নিরপেক্ষ সংবাদ ছিল গণতন্ত্র প্রতিষ্ঠার অদম্য প্রচেষ্টা। সরকারি দল ও বিরোধী দল নির্বিশেষে সংবাদ মূল্য বিচারে বস্তুনিষ্ঠ সম্প্রচার সাংবাদিকতার পাথেয় ছিল একুশে টেলিভিশন।
আমরা যদি দেখি সেই দুই হাজার এক সালে পট পরিবর্তনের পর নতুন সরকার এসে একুশে টেলিভিশনকে আবার কণ্ঠরোধ করলো
তবে একুশের প্রতি বারবার আঘাত এসেছে, আর একুশে আপন শক্তিতে ঘুরে দাঁড়িয়েছে।
ওয়ান ইলেভেনের সময়, সেখানেও কিন্তু একুশে টেলিভিশন সোচ্চার ছিল, সোচ্চার ছিল, যার ফলে কিন্তু এই একুশে এই ওয়ান ইলেভেনের গভর্নমেন্ট কিন্তু একটা পর্যায়ে যেয়ে ইলেকশন দিতে বাধ্য হলো।
দুই হাজার চোদ্দ সালে আবারও যখন গণতন্ত্রের পথ রুদ্ধ করে একতরফা নির্বাচনের দিকে হাঁটছিল শাসক গোষ্ঠী, তখনও একুশে দাঁড়ায় গণতন্ত্রের পক্ষে। আওয়ামী লীগ সরকারের চক্ষুশূল উপেক্ষা করে সব পক্ষের বক্তব্য তুলে ধরে প্রতিনিয়ত।
চোদ্দ সালের যে ইলেকশন, সেটা নিয়ে ব্যাপকভাবে একুশে টেলিভিশন প্রচার করে যে অনিয়ম এবং ভোট কারচুপি, সেগুলোর সেটার পরিপ্রেক্ষিতে একুশে টেলিভিশন রোষানলে পড়ে।
এই স্বৈরাচারী সরকারের আমলে।
শেখ হাসিনা এবং তার লোকজন, তার পরিবারের লোকজন তোপ হিসেবে ব্যবহার করছিল।
দুই হাজার পনেরো সালের পাঁচ জানুয়ারি তারেক রহমানের বক্তব্য প্রচারের দায়ে তৎকালীন সরকার প্রধান শেখ হাসিনার ইশারায় ছয় জানুয়ারি গভীর রাতে কর্মস্থল থেকে আটক করা হয় একুশের কর্ণধার আব্দুস সালামকে।
তারেক রহমানের বক্তব্য প্রচার করাতে যেখানে আমাকে তারপরের দিনই অ্যারেস্ট করা হলো এবং দীর্ঘ আড়াই বছর কারাবাস। তার মানে একুশে টেলিভিশন কিন্তু সর্বদাই আমাদের দেশের রাজনৈতিক ক্ষেত্রে, সামাজিক ক্ষেত্রে একটা উল্লেখযোগ্য ভূমিকা সবসময় রেখেছে।
দুই হাজার পনেরো সালের পঁচিশ নভেম্বর একুশে দখল হলে ধীরে ধীরে পরিণত হয় তলাবিহীন ঝুড়িতে। প্রতিষ্ঠানের অর্থ আত্মসাৎ, যন্ত্রপাতির ব্যাপক ক্ষতি সাধন করে কুশীলবরা। চব্বিশের গণ অভ্যুত্থানে আবারও দিশা খুঁজে পায় একুশে। নিজ প্রতিষ্ঠানে ফিরে আসে একুশের চেয়ারম্যান।
একুশে টেলিভিশনে আমাদের উপর যখন খড়গ নেমে আসলো, তখন কিন্তু আমরা সেই পরিমাণে এই যে মিডিয়া থেকে সেই পরিমাণে সাপোর্ট পাই নাই। আমরা যদি দেখি বিগত ষোলো বছর নাম করা নাম করা সাংবাদিক, তারা যে পরিমাণে মানে প্রধানমন্ত্রীর তৈলমর্দন এবং যে পরিমাণ মানে ন্যাক্কারজনকভাবে নিজেদেরকে সঁপে দেওয়া এবং দালালি করা, যার ফলে কিন্তু এই মিডিয়া সেক্টরটা সরকারের জন্য ইজি হয়ে গেছে কন্ট্রোল করা।
জনগণ ও ন্যায়ের পক্ষে একুশে আপোষহীন। শুধু একুশে টেলিভিশন নয়, ভবিষ্যতে কোনো গণমাধ্যম যেন লেজুর বৃত্তিতে না জড়িয়ে যায় এমনটাই কামনা করেন অদম্য গণমাধ্যম যোদ্ধা ও একুশে টেলিভিশনের চেয়ারম্যান আব্দুস সালাম।
তার কারণ হচ্ছে একুশে টেলিভিশন আপোষহীন, একুশ মাথা নত করে না। আগামীতে যে যে সরকার আসুক, তারা এই অতীতের থেকে শিক্ষা নিয়ে যে সেই রকমভাবে মিডিয়ার প্রতি মানে সহানুভূতিশীল থাকবে এবং মিডিয়াকে তার স্পেস এবং ফ্রিডম দেবে কাজ করার জন্য।
মানিক শিকদার, একুশে টেলিভিশন, ঢাকা।